ফিরে এলাম বিরতির পর। আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো এই মুহূর্তে। টিআরপিসি যে চেয়ারম্যান রয়েছেন পাতাল কন্যা জমাতিয়া, ইতিমধ্যেই তিনি বক্তব্য পেশ করেছেন, কিন্তু তার পেছনে যে কারণ তা হচ্ছে দপ্তরের কর্মীদের বেতন হচ্ছে না এবং দপ্তরের কর্মীদের বেতন বঞ্চনার অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগকে সামনে রেখে বেশ কয়েকবার দপ্তরের কর্মীরা আন্দোলন করেছেন, অভিযোগ তুলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দপ্তরের কর্মীদের বেতন না হওয়ার জন্য রাজ্যের দিকেই এবার আঙুল, দায় এড়িয়ে কার্যত বিস্ফোরক মন্তব্য পাতাল কন্যা জমাতিয়ার। আরো একবার জানিয়ে রাখি, টিআরপিসির চেয়ারম্যান পাতাল কন্যা জমাতিয়া তার ইতিমধ্যেই বিস্ফোরক মন্তব্য। অন্যদিকে নিজের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় ঝেড়ে ফেলতেই কি বিস্ফোরক অভিযোগ, ইতিমধ্যে প্রশ্ন উঠে এসেছে তার বক্তব্যকে কেন্দ্র করে। দপ্তরের কর্মীদের বেতন হচ্ছে না এবং নিউজ ভ্যানগার্ড এই সম্পর্কিত খবর ইতিমধ্যেই সম্প্রচার করেছে, একাংশ আন্দোলনের ছবি দেখিয়েছে। তারই মধ্যে এবার দপ্তরের কর্মীদের বেতন না হওয়ার জন্য রাজ্যের দিকে আঙুল উঠে এসেছে। এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে পাতাল কন্যা জমাতিয়া টিআরপিসির চেয়ারম্যান, তিনি কি জানিয়েছেন, ঠিক কি বক্তব্য তিনি দেখিয়েছেন এই ঘটনা প্রসঙ্গে শুনুন।
बेनिफिशरी पहले मिलना है, इसके बाद सैलरी मिलना है। तो बेनिफिशरी का ऊपर डिपेंड करके ये कॉर्पोरेशन चल रही है। जितना सरकार से हम लोग जितना जो सैलरी कॉस्ट, सैलरी का अमाउंट मिलता है वो ऑलरेडी खत्म हो चुका है। Only five six month running होता है और बाकी सब ये बेनिफिशरी का कलेक्शन से होता है।
মানে আপনি বলছেন যে কর্মচারীরা বেতন পায়নি, তারা বেনিফিশিয়ারিকে আগে দেওয়ার জন্যই কর্মচারীরা বেতন পায়নি, এটাই তো?
हाँ, बेनिफिशरी क्राइसिस ছিল तो बेनिफिशरी के प्रथम दिए পর কর্মচারীকে দেওয়া হবে।
মানে
কেন
तो आप यही बोलना चाहते हैं कि स्टेट गवर्नमेंट आपको सही टाइम पे पैसा नहीं दे रहा है जो आपका डिमांड है?
देखो, सही टाइम में भी नहीं दे रही है, नंबर वन। और जितना सैलरी का जो मिलना था वो भी ओनली फोर फाइव मंथ चलता है, फुल मंथ फोर ईयर का बजट नहीं मिलता।
তো এই
क्लियरली
नहीं
फुल ईयर का बजट क्या है?
फुल ईयर का बजट देखो अभी पकड़ लो, अगर वन मंथ का अगर सिक्स थर्टी सिक्स लाख होता तो बारह मंथ का कितना आती है, ठीक है ना। और मिलते ही कितना है, आ, कितना करोड़ मिलता है, सिक्स करोड़ जैसा है। तो फोर मंथ में खत्म हो जाते हैं सैलरी।
তো এই বিষয় নিয়ে কি আপনি রাজ্য সরকারের সাথে কথা বলেন?
मैं बार बार हम लोग रिमाइंडर लेटर किया है, लेकिन ये है बात, ये आ, इस साल का जो बजट है, बजट सेशन में वो फिर आना पड़ेगा, वो भी तो एक प्रॉब्लम है। बजट सेशन में अभी नहीं आया, रिवाइज बजट नहीं हो रहा है, तो स्टेट गवर्नमेंट भी बोल रही है हम लोग का पास बजट ये टीआरपीसी के लिए नहीं है, अभी रिवाइज बजट में फिर हम डालना पड़ेगा। बार बार ये बात को लेकर मैंने बार बार रिमाइंडर लेटर दिया था, सीएम को भी, फाइनेंस मिनिस्टर को भी, और टीआरपी पीटीसी का जो डिपार्टमेंट है हम लोग का, इसको भी तीन चार बार दिया है। हम लोग का फंड क्राइसिस हो रहा है, जल्दी हम लोग को कुछ व्यवस्था करो।
क्या रिप्लाई आया वहां से?
रिप्लाई कुछ भी नहीं आया अभी तक, कुछ भी रिप्लाई नहीं आया, नो रिप्लाई।
Tripura rehabilitation plantation corporation লিমিটেডের যিনি চেয়ারম্যান পাতাল কন্যা জমাতিয়া, তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। একদিকে যেরকম দপ্তরের কর্মীদের বেতন হচ্ছে না, বেতন বঞ্চনার অভিযোগ তুলেছেন কর্মীরা এবং তারা আন্দোলনে সামিল হয়েছেন, যদিও এক্ষেত্রে একাংশ কর্মীদেরকে কারণ দর্শানোর নোটিশ পর্যন্ত দেওয়া হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে প্রশ্ন আসছে যে একদিকে তো বেতন হচ্ছে না, অন্যদিকে তাদেরকে আবার শোকজ নোটিশ প্রদান করা হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে পাতাল কন্যা জমাতিয়ার যে বক্তব্য আপনারা শুনলেন, কিছুটা হলেও তিনি অভিযোগ তুলেছেন সরকারের দিকে, যা তার বক্তব্য থেকেই পরিষ্কার হয়ে আসলো। যদিও এই প্রসঙ্গে টিআরপিসির যিনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন পবিত্র কর, তার কি বক্তব্য ঘটনাকে কেন্দ্র করে? শুধুমাত্র আজকের নতুন কোনো বিষয় নয় যে বেতন হচ্ছে না কর্মীদের, বেতন বঞ্চনার অভিযোগ দীর্ঘদিন ধরে উঠে আসছে এবং পূর্বেই বলেছে যে নিউজ ভ্যানগার্ড এই খবর এর আগেও সম্প্রচার করেছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে বেতন বঞ্চনা বারবার কেন উঠে আসছে, কিসের গাফিলতি, কোথায় খামতি রয়েছে? এই প্রসঙ্গে টিআরপিসির প্রাক্তন চেয়ারম্যান পবিত্র কর তিনি কি মনে করেন আজকের দিনে দাঁড়িয়ে, শুনুন।
এটা তো একটা তুগলকি রাজ্য চলছে আমাদের রাজ্যের মধ্যে আর কি। এটা কর্মচারীরা তারা তো এখানে এখানে রোজগার হোক কি না হোক, কর্মচারী যখন নিয়োগ হয় তখন তো তার বেতন যে কোনো জায়গা থেকে সরকারকে দিতে হয়, এটা তো সরকারি সংস্থা টিআরপিসি। এইটা যখন সে নিয়োগ হয়েছে তখন এরকম কোন শর্ত তার তো রাখা হয় নাই যে অন্য বেনিফিশিয়ারির টাকা দিলে তার বেতন দেওয়া হবে, তা না হলে তারা না খায় কাজ করবে। এটা কোন দেশের কোন আইন হতে পারে সাধারণ নিয়মে?
আপনারা শুনলেন টিআরপিসির প্রাক্তন চেয়ারম্যান পবিত্র করের বক্তব্য এবং তিনি যে বক্তব্য পেশ করেছেন সেই জায়গাতে দাঁড়িয়ে দায় এড়িয়ে এক প্রকার নিজের যে ব্যর্থতা তা ঝেড়ে ফেলতেই চেয়েছেন, এমনটাও কিন্তু অভিযোগ উঠে আসছে। যদিও বড়সড় প্রশ্নচিহ্ন এই কথার মধ্যেই উঠে আসছে। সরাসরি চলে যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে আমাদের সঙ্গে। অঙ্কিতা, একদিকে যেরকম বেতন দিচ্ছেন না এই অভিযোগ উঠে আসছে দপ্তর কর্মীদের পক্ষ থেকে, তারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হচ্ছেন, তার পাশাপাশি আবার কেউ কাউকে শোকজ নোটিশ অর্থাৎ কারণ দর্শানোর জন্য বলা হয়েছে। কি চলছে এগুলো, কি মনে করছেন এক্ষেত্রে বর্তমান চেয়ারম্যান?
একদমই দেখো, আমরা দেখেছি সম্প্রতি রবিবার সম্প্রতি রবিবার দেখা গেছে টিআরপিসির যারা কর্মীরা রয়েছে তারা কিন্তু আন্দোলন করেছিলেন। তারা দাবি জানিয়েছিলেন যে তাদের দপ্তরের বেতন নাকি অনিয়মিত, অর্থাৎ সঠিক সময়ে তাদের বেতন দেওয়া হচ্ছে না। এই দাবিতে তারা সরব হয় এবং তার আঙুল তার কার উপর রাখা হয়েছিল? চেয়ারম্যানের উপর, অর্থাৎ পাতাল কন্যা জমাতিয়া, যাকে এই মুহূর্তে টিআরপিসির চেয়ারম্যান করা হয়েছে, তার উপর মূলত অভিযোগটা এসেছিল। অভিযোগের আঙ্গুল তুলেছিল কর্মীরা। তারপর আজ দেখা গেল পাতাল কন্যা জমাতিয়া এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছেন এবং তিনি গোটা বিষয়টি তুলে ধরেছেন এবং ওনার এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু এক প্রকার হতবাক হয়ে পড়ে গোটা রাজ্যবাসী। তিনি অভিযোগ করেছেন যে রাজ্য সরকার থেকে তেমন কোনো ফান্ড আসছে না, যার জন্য তিনি কর্মচারীদের বেতন দিচ্ছে দিতে পারছেন না। ঠিক এই বিস্ফোরক মন্তব্যটি তিনি আজ করেছেন, যার পর কিন্তু আমরা বলতে পারি গোটা রাজ্য জুড়ে এক প্রকার শোরগোল পড়ে যায়। একেবারে ওনার এই বক্তব্য রাজ্য সরকারকে নিয়ে, আর সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, একেবারে আজকের সাংবাদিক সম্মেলনে দেখা গেছে যে পাতাল কন্যা জমাতিয়া উনি ওনার একেবারে দায় তার সরকারের উপর ছেড়ে দিলেন, কি বলবে বিষয়টা নিয়ে?
হ্যাঁ, প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে টিআরপিসি। টিআরপিসি হচ্ছে রাজ্য সরকারের একটা অধিকৃত সংস্থা বা আন্ডারটেকিং সংস্থা। এই সংস্থার কাজ হচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গায়, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে, সেখানকার অনেক রাবার বাগান করে প্রথমে, এবং সেই রাবার বাগানগুলো বিশেষ করে জনজাতি বা উপজাতি অংশে যারা আছে, স্বনির্ভর গোষ্ঠী হোক বা বিশেষ ব্যক্তিবিশেষ হোক, তাদেরকে পরবর্তী সময় দিয়ে দেয় স্বনির্ভরতার স্বার্থে। এবং এই রাবার বাগানগুলির দেখাশোনার দায়িত্ব হচ্ছে সাত বছর এই টিআরপিসির। এবং এই টিআরপিসি চালাতে গেলে তো সেখানে একা একা চলতে পারে না, সেখানে নিশ্চয়ই কর্মচারীর দরকার আছে। সে অনুসারে ত্রিপুরা রাজ্যে বর্তমানে টিআরপিসির নিয়মিত কর্মচারীর সংখ্যা হচ্ছে একশো আট এবং আঠারো জন আছেন অনিয়মিত কর্মচারী। এখন প্রশ্ন হচ্ছে, তাদের এক তারিখ সবসময় বেতন হয়, তাদের এই জানুয়ারি মাসে তাদের এক তারিখ বেতন হয়নি, এই নিয়ে হয় হট্টগোল। স্বাভাবিকভাবেই কর্মচারীরা মাসের প্রথম দিকে তারা বেতন পাবে, পরিবার চালাবে, পরিবার সংকুলন করবে, এটাই স্বাভাবিক। এ নিয়ে কথা হয়েছে। কিন্তু আজকে এই বিষয়টা নিয়ে, যে বিষয়টা নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করলেন পাতালকন্যা জমাতিয়া চেয়ারম্যান টিআরপিসি, ওনার বক্তব্য হচ্ছে যে রাজ্য সরকার কে, মুখ্যমন্ত্রী দপ্তরকে, ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তরকে উনি চিঠি দিয়েছেন, ফোনে যোগাযোগ করেছেন, বলেছেন, কিন্তু বেতন পরিকাঠামোর বা বেতন নিয়ে যে সংকট চলছে বা ঘাটতি রয়েছে, এই সে বিষয়ে তার সেই দপ্তর থেকে কোনো ধরনের রেসপন্স উনি পাননি, ফলে তিনি এটা করতে পারছেন না। সেই সাথে তিনি বলেছেন যে যারা টিআরপিসির বেনিফিশিয়ারি আছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারিরা যারা এখানে ল্যাটেক্স দেয় এবং সেই ল্যাটেক্স থেকে টিআরপিসি একটা ট্যাক্স বা সারচার্জ মানি হিসেবে সেখানে কেটে রাখে, তাদেরকেই প্রথম দেওয়া হবে, আর্থিক সহায়তা করা হবে, তারপর পরবর্তী সময় কর্মচারীদের। এই বিষয়টা। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি রাজ্য সরকারের দিকে আঙ্গুল কেন তুললেন? অঙ্কিতা।
আমরা দেখেছি যে কর্মীরা একেবারে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করেছে। সেক্ষেত্রে আজ পাতাল কন্যা জমাতিয়াকেও দেখেছি, তিনি বলেছেন যে রাজ্য সরকারের উপর একেবারে দায়ভার চাপিয়ে দিয়েছে। কেন কর্মীদের আন্দোলন করতে হলো বেতনের জন্য? তিনি তো আগেই রাজ্য সরকারের সাথে কথা বলতে পারতো, তাহলে তো আজকের এই আন্দোলন হতো না। সে বিষয়টা নিয়ে কি বলবেন?
এখন তিনি সাংবাদিক সম্মেলনে বলেছেন যে রাজ্য সরকার ওনাকে যে টিআরপিসিকে যে ফান্ড দিয়েছে সেটা ছয় সাত মাস চলবে, এর বেশি নয়। বাকিটা যে বেনিফিশিয়ারি আছে তাদের থেকে ট্যাক্স বা সারচার্জ নিয়ে বাকিটা চালাতে হয়। এখন প্রশ্ন হচ্ছে সেই বেনিফিশিয়ারিরা ল্যাটেক্স ঠিকভাবে সেখানে কর্পোরেশনে জমা করতে পারছেন না কেন, সেই ক্ষেত্রে কি ওনার কি কোনো দায় নেই? এটা একটা প্রশ্ন হতে পারে। এবং সেখানে যে স্বনির্ভর দলগুলি রয়েছে সেগুলিকে উৎসাহিত করার ক্ষেত্রে, কাজে গতি বাড়ানোর ক্ষেত্রে কি তিনি কোনো দায় নেবেন না? তিনি সরাসরি কেন রাজ্য সরকারকে তিনি সেখানে কাঠগড়া দায়ের করাতে চাইছেন? এবং তিনি শুধু তাই নয়, তিনি আজকে রাজ্যের বাজেট নিয়েও কিন্তু কথা বলেছেন। তার মানে কি রাজ্যে বাজেট যেটা পেশ হয়েছে এই ব্যাপারে কি তা ওনার কি কোনো প্রশ্ন রয়েছে? এই প্রশ্ন কিন্তু এখন বিভিন্ন মহলে উত্থাপিত হচ্ছে।
বেশ অঙ্কিতা, ধন্যবাদ দিচ্ছি তোমাকে এবং বিশ্বজিৎ দাকে একই সঙ্গে। এই যে বিষয় উঠে এসেছে, কার্যত নিজের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় কি তিনি এড়িয়ে ফেলতে চাইছেন বা এড়িয়ে যাচ্ছেন, যে প্রশ্ন এখন রাজনৈতিক মহলে কার্যত ঘুরপাক খাচ্ছে। যদিও পাতাল কন্যা জমাতিয়া তার যে বক্তব্য তাতে কিছুটা হলেও তিনি সরকার কে দোষ দিয়েছেন, অভিযোগ তুলেছেন, যেমনটা তার বক্তব্য থেকে আজকে পরিষ্কার উঠে এসেছে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।